সত্যিকারের ভালোবাসা এমনই হয়, যে আপনাকে ভালোবাসবে সে কখনো আপনাকে ছেড়ে যাওয়ার অপশন খুঁজবে না, বরং আপনাকেই খুঁজবে। এটাই বাস্তব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রিয় ভাইয়া ও আপুরা, আপনাদের পায়ে যদি কাটা পিন্দে তাহলে ওই সময় খোঁচাখুচি না করে আপনারা এরকম একটি কাজ করতে পারেন। কাটা বেন্দা স্থানটিতে সিরিঞ্জ দিয়ে চাপ দিলে ওই স্থানে রক্ত চলাচল বন্ধ হবে আর উপরের দিকে কাঁটাটা উঠে আসবে। চমৎকার আইডিয়া। এই ভিডিওটি লক্ষ্য করে দেখেন, কোনো এক দেশের জেলখানায় মেয়ে গেছে তার বাবার সাথে দেখা করার জন্য। দেখেন সেখানকার পুলিশ কতটা ছাড় দেয়, বাবার হাতের হ্যান্ডকাপ খুলে দিয়েছে মেয়েকে কুলে তুলে নেওয়ার জন্য। এই নিয়মটা যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে কতই না ভালো হতো। মাশাআল্লাহ, অসাধারণ একটি দৃশ্য। এই ভিডিওটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের কাছে শেয়ার করে দিলাম।
দেখুন বন্ধুরা, গাড়ি থেকে ময়লা ডাস্টবিনে ফেলার জন্য এই আপু কি রকম ফাইজলামি শুরু করছে। আপনারাই বলেন, এই আপুর এমন ফাইজলামি করার কি কোনো দরকার ছিল? দেখুন বন্ধুরা, বাবা তার দুই মেয়েদেরকে অভিনয়ের মাধ্যমে শিখাচ্ছে কোন কাজ কিভাবে করলে দেখতে সুন্দর মনে হয়, আর মেয়েরা তার বাবাকে দেখে বাবার মতো করে শিখছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজের ঝাঁচের কারণে চোখ দিয়ে পানি বের হবে, এই ভয়ে ভাই পেঁয়াজ কাটতে পারছে না, তাই বোন কোষ্ঠী পেনে ভাইয়ের চোখ বেঁধে দেয়, এতে পেঁয়াজের ঝাঁজ বের হবে কিন্তু চোখ দিয়ে পানি বের হবে না।
বন্ধুরা, এই ভিডিওটি লক্ষ্য করে দেখেন, পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট হচ্ছে বিচ্ছেদের কষ্ট। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন তারা দুজন স্বামী স্ত্রী ছিল, হয়তোবা কোনো এক কারণে তাদের বিচ্ছেদ হয়ে গেছে। আজ হঠাৎ তাদের দুজনের একসাথে দেখা হয়ে যায়। দেখেন তারা কিন্তু দুজনেই অনেক কষ্ট পেয়েছে। যাদের বিচ্ছেদ হয়েছে তারাই শুধু এই কষ্টটা বুঝতে পারবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এই বাচ্চাটির মাথায় কত বুদ্ধি। এই বাচ্চাটির মা সোফা থেকে পড়ে যাচ্ছিল, এই বাচ্চাটি খেলা রেখে দৌড়ে গিয়ে তার মাকে নিরাপদভাবে রেখে আসলো। এরপরে বাচ্চাটি কি করলো দেখেন, দৌড়ে গিয়ে একটা মরা নিয়ে এসে তার মায়ের পাশে বসে পড়লো তার মাকে নিরাপত্তা দেওয়ার জন্য। দেখেন মায়ের প্রতি কতটা ভালোবাসা। অনেক ধরনের লোক আছে কথার ভিতরে বলে মায়ের কারণে মেয়ে নষ্ট হয়। আজকের এই ভিডিওতে সেটা প্রমাণ পেল। সত্যি মা বাবার কারণেই মেয়ের জীবন নষ্ট হয়। এই মেয়েটি ডিভোর্স পেপারে সই দিতে চাইছে না, কিন্তু আপনারা অবশ্যই দেখছেন তার মা বাবা তাকে কিভাবে জোর করছে ডিভোর্স পেপারে সই করার জন্য। এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন এই ভিডিওতে খরচও কম, সময়ও কম। আপনার ঘরের প্লাস্টিকের বালতি ফেটে গেছে, ফালাবেন না। একটা প্লাস্টিকের ব্রাশ নিয়ে আগুনে লাগিয়ে ফাটা জায়গায় লাগিয়ে দিন, দেখবেন জাদুর মতো আপনার প্লাস্টিকের ভাঙা বালতিটা ঠিক হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।